শনিবার সন্ধে ছটা নাগাদ স্টেশন মোড় থেকে বজরঙ্গবলি জন্মজয়ন্তী উপলক্ষে সংহতির মিছিল করল তৃণমূল কংগ্রেস সর্বধর্মের মানুষদের নিয়ে এদিন এই মিছিল করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিনের মিছিলে রঘুপতি রাঘব রাজারাম পতিত পাবন সীতারাম সঙ্গীত পেছন থেকে বাজানো হয় এদিন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের তরফে সভাপতি নুরুল আমিন চৌধুরী কি বলেছেন শুরুন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক ছাড়াও বিভিন্ন দলীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন তবে হনুমান জয়ন্তী উপলক্ষে সর্বধর্মের মিছিলের আয়োজন একটি ভিন্ন মাত্রা পেয়েছে কোচবিহার স্টেশন মোড় সহ মহারাজার শহরের বিভিন্ন এলাকা ঘুরে প্রিয়া সাহা রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসর নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো এই নম্বরেই আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স